হ্যালো, আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. NEET দু হাজার চব্বিশের থার্ড টাইম রেজাল্ট আউট হলো। তোমরা জানো যে সেকেন্ড টাইম আউট হয়েছিল যখন পনেরোশো তেষট্টি জন বাচ্চার পরীক্ষা হয়, রিনিট হয়, তারপরেই রেজাল্ট আউট হয়েছিল। আর আজকে আউট হলো হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশের পর ফিজিক্সের বোনাস মার্কস হাটিয়ে দেওয়া হয়েছে, তারপর নতুন রেজাল্ট আজকে পাবলিশ হয়। তুমি তোমার নতুন রেজাল্ট অবশ্যই ডাউনলোড করে নাও, কারণ নতুন রেজাল্ট ডাউনলোড না করলে কিন্তু কাউন্সিলিংয়ে তোমার সুবিধা হবে না। তোমাকে কাউন্সিলিংয়ে বসতে গেলে নতুন রেজাল্ট ডাউনলোড করতে হবে। একবার তোমাকে দেখিয়ে দিই কি করে ডাউনলোড করবে। তো তোমাকে যেতে হবে হচ্ছে exams dot N T A dot A C dot in, এই যে দেখছো সাইটটা, এই সাইটটাতে তোমাকে যেতে হবে। এই সাইটটা এখান থেকে দেখে নাও। এখানে চলে গেলে পরেই তুমি দেখতে পাবে এটা খুলে আসছে। এটা খুললেই তুমি দেখতে পাচ্ছ এখানে ওপরে বড় বড় করে লেখাটা আসছে NEET ইউজি দু হাজার চব্বিশ রি রিভাইজ স্কোর কার্ড, আজকেই ছাব্বিশে জুলাই পাবলিশ হয়েছে, ঠিক আছে। এবার তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখানে দেখো click here for re revise score card, এখানটাতে ক্লিক here, এখানে ক্লিক করবে। এখানে যেই মোমেন্টে তুমি ক্লিক করবে তাহলে তোমার কাছে এটা খুলবে, ঠিক আছে। এটা যেই খুলছে এখানে ক্লিক করতে হবে, ক্লিক here for NEET দু হাজার চব্বিশ রি রিভাইজ স্কোর কার্ড। চলো ক্লিক করি। ক্লিক করলে এটা খুলে গেল। এবার এখানে তুমি তোমার অ্যাপ্লিকেশন নাম্বার দাও, তোমার ডেট অফ বার্থ দাও, তোমার ইমেল আইডি দাও, অথবা তুমি তোমার অল্টারনেট মোবাইল অ্যাড দিতে পারো। তারপরে তোমাকে এখানে সিকিউরিটি পিন দিতে হবে। এই দেখতে পাচ্ছ যেটা এখানে এসছে, যেমন এরকম একটা পিন তোমাকে এই যেখানে যা আসবে সেটাকেই তোমাকে এখানে টুকে দিতে হবে, ঠিক আছে। এখানে যেটা দেখছো সেটাই এখানে টুকে দেবে। তারপরে সাবমিট করে দাও, তোমার রেজাল্ট চলে আসবে। রেজাল্টটা নিয়ে নাও। কাউন্সিলিং সংক্রান্ত সামনে যতগুলো ভিডিও করার প্রয়োজন হবে আমি করব, কন্টিনিউয়াস তোমাকে আমি হেল্প করে যাব। পর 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 যতবার NEET তুমি দেবে, যতজন নতুন জয়েন হচ্ছে আমার চ্যানেলে, সবার জন্য সব রকমের NEET সংক্রান্ত হেল্প আমি তোমাকে করে যাব। কাউন্সেলিং তো বটেই, তাছাড়া অনেক নতুন লেকচার সিরিজ আসছে ইউটিউবে তোমাদের দু হাজার পঁচিশ NEET-এর জন্য, দু হাজার ছাব্বিশ NEET-এর জন্য। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে একদম ভুলো না। Bye bye.